বামপন্থী লড়াই আন্দোলন করতে গিয়ে আমাদের কোনো কর্মী যদি কোনো রকম হয়রানি, হুজ্জুতি বা পুলিশি বা তৃণমূলের কোনো আক্রমণের শিকার হন, চোখ বন্ধ করে আমাদেরকে ভরসা করবেন, আপনাদেরকে ছেড়ে দেব না। এই কথা আমরা আপনাদেরকে দিতে পারছি। জান কবুল করে লড়া যায়, সেই লড়াইয়ের ফলাফল একটাই, সেই লড়াইটার ফলাফল হলো জিত। তাই খণ্ডঘোষ, রাইমা এই এলাকাতে আমাদেরকে জিততে হবে। আর জেতার জন্য যা করার নিজের নিজের বুথে দাঁড়িয়ে নিজেদের কোমর বেঁধে তৃণমূল, বিজেপি আর এদের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে হবে। দুটো লড়াই, একদিকে দেশ বাঁচাতে হবে আর একদিকে পশ্চিমবঙ্গের যে গুন্ডা রাজ তৈরি করেছে সেই গুন্ডা রাজের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। নয় গুন্ডা রাজ কেন আজকে সচন্দ্র পঞ্চায়েতে টাকা ঝুলিয়ে দিতে হলো? যদি সচন্দ্র পঞ্চায়েত যদি গরিব মানুষের একশো দিনের কাজের টাকা দিত, কাজ দিত, যদি গোটা পূর্ব বর্ধমান সমেত গোটা পশ্চিমবঙ্গে আবাস যোজনার ঘরের তালিকা বিডিওদের যদি দম থাকতো, যদি তারা বিডিও অফিসের বাইরে টাঙিয়ে দিত। দিয়েছে দিয়েছে আবাস যোজনা ঘরের তালিকা? ওরে পারবে না, এত সহজ নয়। এদিকে আবাস যোজনার ঘরের ভুয়ো তালিকা বের করবে আর ওদিকে মানুষ তাদের পিঠ ফাটিয়ে দেবে। তার জন্য সরকারের চাপ থাকলেও এরা আবাস যোজনার তালিকা নিজেরা বের করতে পারছে না। তাই লুটের রাজত্ব চলছে। আর এই লুটকে কায়েম করার জন্য মানুষ যাতে তাদের মাথা না তুলতে পারে তার জন্য মানুষের উপর অত্যাচার চলছে। গায়ে কাজ দেব না, যেখানে কাজ করে কাজ কাটিয়ে দেবো, বাড়ি ঘর দুয়ার আছে কাটিয়ে দেবো, কোন সরকারি প্রকল্প আছে কাটিয়ে দেবো, পুলিশকে নিজেদের পকেটে পুরে নিয়ে মিথ্যে মামলা, মিথ্যে কেস। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বামপন্থী লড়াই আন্দোলন করতে গিয়ে আমাদের কোনো কর্মী যদি কোনো রকম হয়রানি, হুজ্জুতি বা পুলিশি বা তৃণমূলের কোনো আক্রমণের শিকার হন, চোখ বন্ধ করে আমাদেরকে ভরসা করবেন, আপনাদেরকে ছেড়ে দেব না। এই কথা আমরা আপনাদেরকে দিতে পারছি। কিন্তু লড়াইটা হবে বুথে, লড়াইটা হবে ক্ষেতের আলে, লড়াইটা হবে এই যে কোল্ড স্টোরেজ গুলো আছে তাদের গেটে, লড়াইটা হবে মিলের গেটে, লড়াইটা হবে দামোদরের নদীর তীরে, লড়াইটা হবে গোটা পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোর বাইরে। লড়াই আমরা কেন করলাম? কেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আজকে সকাল থেকে বটুকেশ্বর দত্তের ভিটে মাটি থেকে এই পদযাত্রা শুরু করলো কেন? ইতিহাস মনে করতে হয়।
ফিরে ফিরে নিজেদের উৎস জানতে হয়, কোথা থেকে এসেছি, কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় যেতে চেয়েছিলাম, আজকে কোন দিকে যাচ্ছি। তাই ইতিহাস যদি জানতে না পারি তাহলে ঠিক কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় যাবার কথা ছিল আর কোথায় কোন দিকে আমাদের গাড়িটা ঘুরিয়ে দিয়েছে, আসলে আমাদের দেশের আমাদের ভবিষ্যতের গাড়িটা কোন দিকে যাওয়ার কথা সেটা না জানতে পারলে মুশকিল হয়ে যাবে। আচ্ছা, এটা ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিকে কেন করতে হলো? দেশের সরকার আছে, শিক্ষা ব্যবস্থা আছে, রাজ্যের সরকার আছে, তারা কেন করছেন না? কারণ তারা ইতিহাসকে ভুলিয়ে দিতে চাইছে, ইতিহাসকে গোলমাল করে দিতে চাইছে। যা পড়ে বড় হয়েছি সেটা ভুলিয়ে দিতে চাইছে। আমরা এটা ভুলে যেতে পারি যে মানুষের জন্ম বানরের বানরের প্রজাতির থেকে হয়েছে। এখনো তো যারা বানর হনুমান আছে তাদের তো হাতের আঙুলগুলো সবটা এরকম ফাঁকা নয়, আলাদা আলাদা হাতের আঙুলগুলো না তো জড়ো করা আছে। কি করে হলো? কোথায় গেল? লেজটা কোথায় গেল? হাতটা কেন এরকম হলো? এসব কিছুর মূলে আছে আমাদের গতর খাটানোর ইতিহাস। গাছের ডাল ধরে ঝুলতে হবে, চারটা আঙুল থেকে একটা আঙুল আলাদা হয়েছে, এ গাছ থেকে ও গাছ ঝাঁপ দিতে হবে, তার জন্য শরীরের গঠন। মানুষ চার পায়ে যখন বানরের প্রজাতির মতন হাঁটতো সেখান থেকে দু পায়ে হাঁটছে, লেজটা নেই, চাষ করতে শিখেছে, আগুন জ্বালাতে শিখেছে, কলকারখানা চালাতে শিখেছে, আঙুলগুলো ফাঁক হয়েছে, মাথাটাতে বুদ্ধি হয়েছে। আর আজকে তো সবার হাতে এখন পর্যন্ত অ্যান্ড্রয়েড ফোন আছে, ফাইভ জি নেটওয়ার্ক চলছে, এআই চলে এসেছে। আগামী দিনে বোধহয় গাড়ি চালানোর জন্য কতগুলো ড্রাইভার লাগবে, সেই ড্রাইভার তার কাজ পাবে কিনা কেউ জানে না। আগে এই খন্ডঘোষ রায়নাতে যারা বসে আছেন নিজেরা বলুন না কি ইতিহাস, কি করেছে বাপদাদারা? হালে বলদ জুড়েছে, মাটি চষেছে, নিজেরা হাতে করে বীজ ছড়িয়েছে, সার দিয়েছে, তারপরে নিজেরা কাস্তে নিয়ে সেই ধান কেটেছে, গরুর গাড়িতে চাপিয়েছে, খামার বাড়িতে তুলেছে, খড়ের ধান নিজেরা আলাদা করেছে, নিজেরা ভেঙেছে। আর আজ মেশিন ব্যবহার হচ্ছে, সবটাই মানুষের বুদ্ধির জন্যে। কিন্তু আজকে দেশে আমাদের পড়াশোনা সিলেবাস, আমাদের পড়াশোনা করার বইগুলোতে কি লেখা থাকবে এসব ভুলিয়ে দিচ্ছে। আমরা যার ভিটে মাটির থেকে পদযাত্রা শুরু করলাম। বটুকেশ্বর দত্ত যারা পার্লামেন্টে বোম ফেলেছিল কিসের জন্য? সভাপতি কমরেড অয়নাংশু সরকার বলেছে যে बहरों को सुनाने के लिए धमाका जरूरी है, जिन लोगों को सुनाई नहीं देता है उन लोगों को सुनाई देने के लिए जोर से बोलना पड़ता है, इसीलिए वो लोग पार्लियामेंट में बम फेंके थे। लेकिन कोई मरा था नहीं, কারো রক্তপাত হয়েছিল না, হয়নি। ভগৎ সিং এর সঙ্গে গিয়ে শুধুমাত্র গোটা দেশে ব্রিটিশদেরকে খেদানোর যে লড়াই ছিল, সেই লড়াইয়ে গোটা দেশের সাধারণ ছাত্র, যুবক, কম বয়সী, মেহনতি, কৃষক, শ্রমিক তাদেরকে আরো বেশি উদ্বুদ্ধ করার জন্য এই কাজ করেছিলেন। আর আজকে দেশের সরকার, রাজ্যের সরকার নির্লজ্জ বেহায়ার মতন এই ভগৎ সিং, বটুকেশ্বর দত্তদেরকে বলছে যে না আতঙ্কবাদী ছিল, এরা সন্ত্রাসবাদী ছিল। তাহলে আজকে ডিওয়াইএফআই এর কাছে, আজকে বামপন্থীদের কাছে সব থেকে বড় দায়িত্ব হলো নিজেদের দেশের, নিজেদের অতীত, নিজেদের ঐতিহ্যকে ফিরে সাধারণ মানুষের কাছে জানানো। তাই আমরা বটুকেশ্বর দত্তের ভিটে মাটির থেকে শুরু করেছি। তাই তাহলে আমাদের মাটি হলো বটুকেশ্বর দত্তের মাটি, আমাদের মাটি হরেকৃষ্ণ কুমারদের মাটি, আমাদের মাটি এদেশের বামপন্থী আন্দোলনের মাটি, আমাদের এই পশ্চিমবঙ্গের মাটি তেভাগার আন্দোলনের মাটি, আমাদের মাটি যাদের কুকুর বেড়ালদের নামে জমি লিখে রেখেছিল তাদের পেটে হাত ভরে জমি বার করে গরিব মানুষকে বিলিয়ে দেওয়ার জন্য বামফ্রন্ট সরকারের ইতিহাস, তার মাটি। আর সেই মাটির এই খণ্ডঘোষ রায়নার কমরেডরা, কর্মীরা, সাধারণ মানুষরা দুর্বল হতে পারে না। বটুকেশ্বর দত্তরা ভগৎ সিংদেরকে খেদিয়ে দিয়েছিল, আর আমাদেরকে দামোদরের বালি আর মাটি পাচারের গুন্ডা তৃণমূল বিজেপিদেরকে খেদাতে হবে। এই মাটি আমাদের কাছে এই চ্যালেঞ্জ চাইছে। কি হবে তো? হবে তো? নিজের বুকে হাত রেখে বলেন তো, এই খাকি উর্দি পরে যে সরকারি গুন্ডাগুলো দাঁড়িয়ে আছে, এখন গাড়ি পার করছে, এরা যদি চোখ খুলে থাকতো দামোদরের বালি পাচার হতো? হতো বালি পাচার? তাহলে এদেরকে আমরা আমাদের ট্যাক্সের টাকাতে বেতন দিই কি? এদের বইয়ের গয়না আমাদের রক্ত ঘামের টাকায় হয়, এদের ছেলেপুলেরা আমাদের টাকায় লেখাপড়া করে, কোনো অন্যায় নয়, এটাই নিয়ম। কিন্তু তার জন্য তো বাবা গুন্ডাদের বিরুদ্ধে, বালি মাফিয়ার মাটি মাফিয়াদের বিরুদ্ধে তো দাঁড়াতে হবে, ওদেরকে দেখে সেলাম ঠুকলে তো হবে না, হবে? তাহলে পুলিশ যদি পুলিশের কাজ না করে তাহলে সামনে বড় লড়াই, নির্বাচনও আসছে। এই বালি মাটির মাফিয়াদের চুরির টাকাতে এরা তৃণমূল আর বিজেপির গুন্ডাগুলো পোষে, যারা লোদনা গাঁয়ের দুঃখীরাম ডাল আর ফজল হকদেরকে খুন করেছিল, তাদের রক্তের শপথ, এদেরকে শান্তিতে বসতে দেওয়া যাবে না। তার বদলা নয়, কিন্তু এই মাটিতে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। তাই পুলিশ যদি পুলিশের কাজ না করে, খন্ডঘোষ রায়নার কমরেডদেরকে হুমকি দিয়ে দুঃখীরাম ডাল আর ফজল হকদের মাটিতে দাঁড়িয়ে নিজেদের কাজ নিজেদেরকে করতে হবে। করবেন তো? ভয় পাবেন না তো? আরে কাকে ভয় পাবেন? খেটে খায়, কেউ বাড়ি এসে চালের বস্তা দিয়ে যায় না। খাটি তবে খায়, আর যখন খেটে খায় তখন কিসি কা বাপ সে नहीं डरते हैं। যে লড়াই করে সেই লড়াইটা চলবে। কেন লড়তে হচ্ছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে? মোদি দেখতে খারাপ হলে কেন লড়তে হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে? মমতা দেখতে খারাপ হলে? এদের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা আছে আমাদের? এই গোটা এলাকার ওয়াকফের সম্পত্তি নিয়ে দেশের সরকারটা যে বিল নিয়ে এলো, মুসলিম সম্প্রদায়ের তাদের যে জমি, তাদের যে ধান, তাদের যে সমস্ত কাজের জন্য জমির কাজ, সেইটা আজকে কারা পরিচালনা করবে, কারা লুটে নেবে, তার জন্য বিল তৈরি হলো। আর এখানে মমতা ব্যানার্জি ঘোমটার নিচে খেমটা নাচ করে বলছে ওয়াকফের বিরুদ্ধে লড়তে গেলে দিল্লি যাও। আরে পশ্চিমবঙ্গটা তোমার বাবার জমিদারি নয়, লড়াই হবে এই মাটিতেই হবে, আর সেই লড়াইয়ে বামপন্থীরা আপনাদের সাথে থাকবে। লুট হচ্ছে, লুট প্রতিদিন। বর্ধমান জেলা, একদিকে দামোদর নদী, একদিকে অজয় নদী, প্রতিটা দিন নদীর তীরে জেসিবি লাগিয়ে পুলিশের চোখের সামনে মাটি তুলে বালি তুলে গোটা নদী দুটোকে শেষ করা হচ্ছে। ওরা চোখে থলি পড়ে বসে থাকতে পারে, আমরা পারি না। আজকে এদের লুটের জন্য গোটা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা দিন পরিবেশের বৃষ্টির, গরম, খরা, বন্যার কোনো ঠিক ঠিকানা নাই। কেউ বলতে পারছে না কি হবে। গোটা উত্তরবঙ্গ ভাসছে, ঘরে গরু, ছাগল, হাঁস, মুরগি, একটা জল খাবার গ্লাস, একটা গায়ে দেওয়ার কম্বল, একটা নিজের আধার কার্ড, ভোটার কার্ড কিচ্ছু নেই, সব বয়ে চলে গেল। লোকজন ডেকে ডেকে দেখাচ্ছে বাঁধের তীরে, বলছে দেখো এটা এত কোটি টাকার, ওটা অত কোটি টাকার, আর সব টাকা মেরে নিয়েছে। বাঁধগুলো জলের তোড়ে নদীর জলে পড়ে ভেঙে যাচ্ছে। মানুষ কি চাইছে? মানুষ বলছে চিড়ামুড়ি গুড় লাগবে না, তোমরা আমাদের বাঁধটা বানিয়ে দাও। তো গরিব খেটে খাওয়া মানুষ আজকে বুনিয়াদি কথা বলছে। আর পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের সরকার আজ বলতে পারবে বিজেপি এই গোটা বর্ধমান জেলাতে, পূর্ব বর্ধমান জেলাতে, পশ্চিমবঙ্গে যে কোথায় ছিল বিজেপি, কোন জায়গায় ছিল? এদেরকে তো জামাই আদর করে ডেকে নিয়ে এসেছে তৃণমূল। ছিল তো বামফ্রন্টের সরকার। इन लोगों का दिल में दम नहीं था, सीने में दम नहीं था। পশ্চিমবঙ্গে একটা ইট পাতা মমতা ব্যানার্জি এদেরকে হাত ধরে টেনে এনেছে পশ্চিমবঙ্গে জাতের নামে, ধর্মের নামে, ভাষার নামে দাঙ্গা করানোর জন্য। এদেরকে ক্ষমা করে দেওয়া যায়? যায় এদেরকে ক্ষমা করে দেওয়া? আসানসোলে ইমাম সাহেবের ছেলে মরে গেল। পশ্চিমবঙ্গের এমন করে একটা সাবডিভিশন নেই যেখানে জাতের নামে, ধর্মের নামে, ভাষার নামে এরা মারামারি দাঙ্গা লাগাতে চাইছে না। খন্ডঘোষ রায়নাতে সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হয়। এই গাঁটা মুসলমানদের বাস বেশি, ওই গাঁটাতে হিন্দুদের বাস বেশি। এখন সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হয়। এই পরিবেশ তো পশ্চিমবঙ্গের ছিল না। ক্ষমা করে দেওয়া যাবে এদেরকে? এরা কি শুধু আমাদেরকে ভাতে মারছে? এরা তো প্রতিদিন আমাদেরকে মাথায় মারছে, পিঠে মারছে, পেটে মারছে। এই পশ্চিমবঙ্গে এই বিজেপির কাছে আমাদেরকে জবাবদিহি চাইতে হবে না যে বিধানসভার ভেতরে তোমাদের এতগুলো এমএলএ আছে, কেন ওরা তৃণমূলের চুরি ধরতে পারলো না? চুরি ধরার জন্য কি সমস্যা ছিল? ওই তো বিধানসভার ভেতরে একটা কমিটি থাকে গো, যে কমিটিটার কাজই হলো সরকার কি কাজ করছে তার হিসাব কড়াই গন্ডায় বুঝে নেওয়া। কে বসেছিল বিধানসভার ভেতরে এই চেয়ারটাতে? মুকুল রায়। কে মুকুল রায়? তৃণমূলকে তাকে তৈরি করেছে, মমতা ব্যানার্জির সঙ্গে ঘুরেছে, তারপরে বিজেপি হয়েছে। সেই বিজেপি হয়ে ওই চেয়ারে বসে বলছে তৃণমূলের চুরি করব। যে তৃণমূলকে চুরির কাজ শেখালো সে বলছে তৃণমূলের চুরি ধরবো। ওই চেয়ারে বসালো বিজেপির বিজয় কৃষ্ণ কল্যাণীকে। সেই কৃষ্ণ কল্যাণী সেও আজকে তৃণমূলে চলে গেল। তাহলে যে বিধানসভার ভেতরে আজকে তৃণমূলের চুরি ধরার, গাছ কাটার, বালি পাচার করার, নদীর বোল্ডার পাচার করে দেওয়ার, বজরি পাচার করে দেওয়ার, গাছ পাচার করে দেওয়ার, জমি বেচে দেওয়ার যে চুরিগুলো ধরার কথা ছিল বিজেপির বিধানসভার ভেতরে, এদের মুখে লিকোপ্লাস্ট লাগানো আছে, আর বাইরে বেরিয়ে এসে এরা আমাদেরকে নাচ দেখাবে, আর সেই নাচ দেখে আমাদেরকে চুপ থাকতে হবে। সেই নাচ দেখে ভাসছে গোটা উত্তরবঙ্গ। ঢোকার মুরদ নেই, না তৃণমূলের আছে না বিজেপির আছে।
ঢুকলে মানুষ পেদিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে, তাই রোডে রোডে ঘুরে ফিরে ফিরে আসছে কলকাতা। নেই ঢোকার জায়গা ওদের। বামপন্থীরা যাচ্ছে, মানুষ সাদরে তাদেরকে বুকে টেনে নিচ্ছে। মানুষের উপরে বিশ্বাস রাখতে হয়, সেই বিশ্বাসের উপরে দাঁড়িয়ে আমরা কাজ করছি, মানুষের বিশ্বাসের উপরে। এই গোটা এলাকা জুড়ে আমরা জানি সন্ত্রাস ছিল, এখনো সন্ত্রাস আছে। এই গোটা এলাকা জুড়ে আমরা জানি মানুষ লড়তে জানে। এই গোটা এলাকা জুড়ে আমরা জানি গোটা দেশে যুব সংগঠন, গোটা পশ্চিমবঙ্গের যুব সংগঠন তার দেশের প্রতি, তার রাজ্যের প্রতি, তার রাজ্যের মানুষের প্রতি যে দায়বদ্ধতা বিভিন্ন সময় দেখিয়েছে, ঠিক সেরকমই ব্রিটিশ খেদানোর লড়াইয়ে আর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে, তা প্যালেস্টাইন হোক, তা গাজা হোক, তা কিউবা হোক, তা ভেনেজুয়েলা হোক, বা গোটা দেশের গোটা দুনিয়ার ইতিহাসে साम्राज्यवाद जिनका अपना थाली का खाना से पेट नहीं भरता, दूसरों का थाली का खाना छीन कर खाते हैं, उन लोगों के खिलाफ लड़ाई करने वाला था भगत सिंह लोग। उन्हीं का, ওদেরই বংশতে আমাদের কাজ, ওদেরই বংশধররা, ওদেরই উত্তরসূরিরা আজকে আপনাদের সামনে দু হাত বাড়িয়ে আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন আদায় করতে চাইছে। লড়াইটা কঠিন, কিন্তু লড়াইটা অসম্ভব নয়। আর যে লড়াইয়ে জান কবুল করে লড়া যায়, সেই লড়াইয়ের ফলাফল একটাই, সেই লড়াইটার ফলাফল হলো জিত। তাই খণ্ডঘোষ, রাইমা এই এলাকাতে আমাদেরকে জিততে হবে। আর জেতার জন্য যা করার নিজের নিজের বুথে দাঁড়িয়ে নিজেদের কোমর বেঁধে তৃণমূল, বিজেপি আর এদের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে হবে। দুটো লড়াই, একদিকে দেশ বাঁচাতে হবে আর একদিকে পশ্চিমবঙ্গের যে গুন্ডা রাজ তৈরি করেছে সেই গুন্ডা রাজের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। নয় গুন্ডা রাজ কেন আজকে শশোনা পঞ্চায়েতকে তারা ঝুলিয়ে দিতে হলো? যদি শশোনা পঞ্চায়েত যদি গরিব মানুষের একশো দিনের কাজের টাকা দিত, কাজ দিত, যদি গোটা পূর্ব বর্ধমান সমেত গোটা পশ্চিমবঙ্গে আবাস যোজনার ঘরের তালিকা বিডিওদের যদি দম থাকতো, যদি তারা বিডিও অফিসের বাইরে টাঙিয়ে দিত। দিয়েছে দিয়েছে আবাস যোজনা ঘরের তালিকা? ওরে পারবে না, এত সহজ নয়। এদিকে আবাস যোজনার ঘরের ভুয়ো তালিকা বের করবে আর ওদিকে মানুষ তাদের পিঠ ফাটিয়ে দেবে। তার জন্য সরকারের চাপ থাকলেও এরা আবাস যোজনার তালিকা নিজেরা বের করতে পারছে না। তাই লুটের রাজত্ব চলছে। আর এই লুটকে কায়েম করার জন্য মানুষ যাতে তাদের মাথা না তুলতে পারে তার জন্য মানুষের উপর অত্যাচার চলছে। গায়ে কাজ দেব না, যেখানে কাজ করে কাজ কাটিয়ে দেবো, বাড়ি ঘর আছে কাটিয়ে দেবো, কোন সরকারি প্রকল্প আছে কাটিয়ে দেবো, পুলিশকে নিজেদের পকেটে পুরে নিয়ে মিথ্যে মামলা, মিথ্যে কেস, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। বামপন্থী লড়াই আন্দোলন করতে গিয়ে আমাদের কোনো কর্মী যদি কোনো রকম হয়রানি, হুজ্জুতি বা পুলিশি বা তৃণমূলের কোনো আক্রমণের শিকার হন, চোখ বন্ধ করে আমাদেরকে ভরসা করবেন, আপনাদেরকে ছেড়ে দেব না, এই কথা আমরা আপনাদেরকে দিতে পারছি। কিন্তু লড়াইটা হবে বুথে, লড়াইটা হবে ক্ষেতের আলে, লড়াইটা হবে এই যে কোল্ড স্টোরেজ গুলো আছে তাদের গেটে, লড়াইটা হবে মিলের গেটে, লড়াইটা হবে দামোদরের নদীর তীরে, লড়াইটা হবে গোটা পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোর বাইরে, লড়াইটা হবে গোটা পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোকে বাঁচানোর, লড়াইটা হবে আমাদের কারখানাগুলোকে রক্ষা করা, নতুন করে কারখানাগুলোকে চালু করার। তাই এই লড়াইটা খুব একটা সহজ লড়াই নয়, কিন্তু এই লড়াইটা জেতাটাও কোনো অসম্ভব নয়। অসম্ভব নয় বলেই তো হাঁটছে, অসম্ভব নয় বলেই তো সসংলার গেটে তালা পড়ছে, সহজ নয় বলেই তো খেদিয়ে দিয়ে নিজেদের জমির অধিকার নিজেরা লাল ঝান্ডা পুঁতেই আদায় করে নিচ্ছে, সহজ নয় বলেই তো তুরতুরি চা বাগানও নিজেরা খুলিয়ে নিচ্ছে, দুর্গাপুরের কারখানাতে বের করে দেওয়া শ্রমিকদেরকে ফিরে কাজে বহাল করাচ্ছে। তাই লড়াই করতে পারলে জেতা যায়, আর আমরা জিতবো। রায়না খণ্ডঘোষের মাটিতে বটুকেশ্বর দত্ত, হরেকৃষ্ণ কুমাররা শিখিয়েছে, দেশও বাঁচাতে হয়, নিজের জমি, নিজের ভিটে, নিজের পাড়াও বাঁচাতে হয়। তাই নিজের জমি, নিজের দেশ, নিজের ভিটে, নিজের সম্মান, নিজের ভবিষ্যৎ বাঁচানোর লড়াইয়ে গোটা পূর্ব বর্ধমান সহ রায়না খণ্ডঘোষের কমরেডদের কাছে, কর্মীদের কাছে, সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, প্রস্তুত হন, প্রস্তুত, আর সময় নেই। বাঁধুন কোমর, মাথা উঁচু রাখুন, শিরদাঁড়া সোজা রাখুন। বিনা লড়াইয়ে কাউকে এক ইঞ্চি জমি ছেড়ে দেওয়া যাবে না, তাতে যা হয় দেখা যাবে, কে সামনে আছে দেখা যাবে না। এই লড়াইয়ে গোটা পূর্ব বর্ধমান সহ পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা আপনাদের সাথে আছে। সেই লড়াইয়ে প্রত্যেকটা দিন মাটিতে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। আর মাটিতে টিকে থাকতে গেলে পরিশ্রম করতে হয়, মাটিতে দাঁড়িয়ে থাকতে গেলে আক্রান্ত হতে হবে, মাটিতে দাঁড়িয়ে থাকতে গেলে মেজাজ ঠিক রাখতে হবে, মাটিতে দাঁড়িয়ে রাখতে গেলে সাহসটাকে পুটুলি করে আর পকেটে সারাক্ষণ ভরে রাখতে হবে, মাটিতে দাঁড়িয়ে থাকতে গেলে ভয়কে তুড়ি মেরে দূরে সরিয়ে দিতে হবে। ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত, হরেকৃষ্ণ কোঙাররা আমাদেরকে শিখিয়েছেন, যে ভয়কে জয় করতে পারে, যে লড়াইয়ের সামনের সারিতে থাকতে পারে, যেটা একমাত্র তাদেরই রেজাল্ট। আর রেজাল্টে জিত হাসিল করার জন্য আপনারা আমরা সবাই মিলে একসাথে মাটিতে থেকে এই লড়াইয়ের জিত হাসিল করার লড়াইয়ে আপনাদেরকে সামিল হবার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।